আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ManjurHossain, আপনাদের ক্যালিগ্রাফি শিক্ষক। আর আপনাদেরকে দ্বিতীয় ক্লাসে আজ দেখাবো KhatEWissam-এর আলিফ কিভাবে আমরা শিখব, সেটাই আজকে দেখিয়ে দিব। আর তার আগে দু একটা কথা না বললেই নয়, কেন আমরা KhatEWissam শিখব। KhatEWissam হচ্ছে এমন একটা খত, এমন একটা ফন্ট, এমন একটা লিপি, যে লিপিটা শিখতে পারলে আমরা সবগুলো আরবির যেই অন্য ধারা উপধারাগুলো আছে ক্যালিগ্রাফির, আমরা মোটামুটি তার ষাট পার্সেন্ট শিখে ফেলতে পারবো। আর উইসাম খত যিনি আবিষ্কার করেছেন তিনি হচ্ছেন ইরাকের বাসিন্দা উইসাম শওকত। উনি এই ক্যালিগ্রাফি ফন্ট, এই লিপিটা উনি আবিষ্কার করেছেন। উনি এটার মধ্যে সুলুস, দিওয়ানি, দিওয়ানি জালি, তারপরে সুম্বুলি, এই ওয়েস্টার্ন কুফি, এইরকম কয়েকটা বিশেষ বিশেষ ফন্ট একসাথ করে উনি ওনার মতো করে চিন্তা করে এটাকে খুব সহজ করে উনি একটা নির্দিষ্ট মাপে এটাকে তৈরি করেছেন। আর এই কারণেই যদি আমরা কেউ খুব মনোযোগ দিয়ে KhatEWissam শিখতে পারি, তাহলে আমাদের জন্য অন্য অন্য যে লিপিগুলো আছে, যেহেতু সবাই আমরা এক বাক্যে জানি যে আরবি লিপিকলার মধ্যে সবচেয়ে সেরা এবং সবচেয়ে উৎকৃষ্ট লিপিমালা হচ্ছে সুলুস। আর এই সুলুসেরও কিছু সংমিশ্রণ এখানে পাওয়া যায়। আর আমরা যদি উইসাম শিখতে পারি তাহলে সুলুস, দিওয়ানি, নাস্ক, মুয়াল্লা, সুম্বুলি এরকম আট দশটা খত আমরা খুব সহজে শিখতে পারবো। তাহলে আমরা যারা শিখব তারা নির্দ্বিধায় নিঃসংকোচে আমরা উইসাম দিয়ে শুরু করব। ইনশাআল্লাহ আমাদের হাতে যখন উইসামের খতগুলো চলে আসবে, উইসামের ফন্টের লেখাগুলো চলে আসবে, তখন আমরা যে যেদিকে ইচ্ছা সেই দিকের ফন্টগুলো খুব সহজে শিখতে পারবো। তাই আজকে আমি দেখিয়ে দিব কিভাবে একটা আলিফ লিখতে হয়, আর এই আলিফটা কিভাবে মাপ নিতে হয়, কিভাবে কলমের অ্যাঙ্গেলটা ধরতে হয়, সেই বিষয়গুলো খুব সহজে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দোয়াত, আর দোয়াতের মধ্যে কালি দেয়া আছে। এই কালির মধ্যে আবার একটা জিনিস দিতে হয়, সেটা হচ্ছে সুতো। যদি সুতো তুলো এরকম আমরা দিয়ে নিই তাহলে আমাদের কালিটা দোয়াতের কলমের মাথায় খুব সুন্দর মতো লাগবে। আর না হলে কিন্তু শুধু কালির মধ্যে যদি এইভাবে চুবাই আমরা, তাহলে একদম কলমটা পুরো কালিতে ভরে যাবে। কারণ আমরা সবসময় সুতো দিয়ে নিব, আর এই সুতোর মধ্যে এইভাবে আলতো করে লাগিয়ে নেব। তো এখন আমরা কিভাবে কলমটা ধরবো, আমরা কলম পেন্সিল দিয়ে যেভাবে লিখি ঠিক এভাবেই ধরবো, এটার মধ্যে আলাদা কোনো পার্থক্য নাই। আর কলমটা ঘুরবে আমাদের এখানে, হ্যাঁ। তো আমরা সর্বপ্রথম কলমের অ্যাঙ্গেলটা যখন আমরা ধরবো তখন আমরা এরকম একটা দাগ দিয়ে নিতে পারি।
আমরা এই অ্যাঙ্গেলটা যদি একবার বুঝতে পারি, কৌণিক যে মাপটা আছে কলমটা ধরার, এটা যদি একবার বুঝতে পারি তাহলে আমাদের জন্য অর্ধেক ক্যালিগ্রাফি হয়ে যাবে। তো আমরা এইভাবে কলমটা প্রথমে ধরবো, আর এটা হচ্ছে সত্তর ডিগ্রির মাপ। আমরা এইভাবে যদি মাপটা ধরি তাহলে এই যে এইভাবে যদি টান দিই কলমটা নিচের দিকে, এটা কিন্তু আমাদের একটা আলিফ হয়ে গেল। এরকম করে আমরা যখন বা লিখবো, তা লিখবো, সা লিখবো, এরকম করে প্রত্যেকটা মাপ দিয়ে মাপ দিয়ে লিখবো। আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা কি অনেক মানে শক্তি দিয়ে চাপ দিয়ে লিখবো না একদম হালকা করে লিখবো? না, এরকম না, আমরা মিডিয়াম টাইপের আছে লিখবো। আমরা বেশি চাপও দিব না, আবার বেশি আলতো করেও লিখবো না, তাহলে কিন্তু আমাদের লেখা হবে না। আর আমরা যখন লিখবো তখন নিঃশ্বাস একটু বন্ধ রাখবো, তাহলে আমাদের লেখার যে ফোর্স, যে গতি, এটা ঠিকঠাক থাকবে। আর যদি নিঃশ্বাসটা আমরা জারি রাখি তাহলে কিন্তু লেখার মধ্যে একটু আঁকা বাঁকা আঁকা বাঁকা লাগে। তো আমরা এই বিষয়গুলো আস্তে আস্তে শিখবো ইনশাল্লাহ। আর একটা আলিফ কয় নক্তা হয় সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। পাঁচ থেকে সাত নক্তা, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা সাড়ে ছয় হয়েছে। আমরা পাঁচ থেকে সাত নক্তা পরিমাণ লিখতে পারি, এটা ছয় অথবা সাড়ে ছয়, কিন্তু আমরা সবসময় লিখবো পাঁচ থেকে সাত এর মধ্যে। আর আমরা আরেকটা বিষয় পারি, যদি আমরা আলিফ সুন্দর একুরেট মাপে করতে চাই সবসময়, তাহলে আমরা প্রথমত এখানে একটা দাগ দিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। নক্তাগুলো এক মাপের যাতে হয় আমরা এটা ভালো করে খেয়াল করে করব। এখন আমরা এই পাশে আলিফটা লিখব, তার বাম পাশে। এখন এখান থেকে এ বরাবর আমরা আলিফটাকে নিয়ে আসব। আর এটা হচ্ছে একটা আলিফের আদর্শ মাপ। আর একটা আলিফ লিখতে গেলে আমরা আরো একটা জিনিস দেখতে হবে, আমাদের এটা খুব খেয়াল করতে হবে। এটা যদি আমরা খেয়াল না করি তাহলে আমাদের আলিফটা যথার্থ আলিফ হবে না। এইদিকে একটা চিকন করে দাগ দিব, এই পাশে একটা দাগ দিব চিকন করে, দুই পাশে দুইটা দাগ দিব, এদিক থেকে এক নক্তা, এদিক থেকে এক নক্তা, এরকম দুই দিক থেকে দুই নক্তা এদিক থেকে বাম দিকে, এদিক থেকে ডান দিকে এক নক্তা পরিমাণ আলিফটা সরে আসবে, এদিক থেকে এদিকে সরে আসবে। এই বিষয়গুলো যদি আমরা একবার বুঝতে পারি তাহলে আমাদের আলিফগুলো খুব সুন্দর হবে। আর আরবি বর্ণমালা শেখার সবচেয়ে কঠিন ধাপ হচ্ছে তার প্রথম বর্ণটা শেখা। যে কোনো বর্ণমালা, যে কোনো ক্যালিগ্রাফি যাই করি না কেন, আমরা যদি প্রথম বর্ণমালাটা খুব সহজে শিখতে পারি তাহলে আমাদের জন্য বাকিগুলো খুব সহজ হয়ে যাবে। কারণ এখানে কলম ধরার বিষয়গুলো থাকে, মাপগুলো বোঝার বিষয় থাকে। আর আমরা যদি একবার এগুলো বুঝে নিতে পারি তাহলে আমাদের জন্য পুরো উনত্রিশটা হরফই খুব সহজে হয়ে যাবে। আর ভয়ের কোনো কারণ নাই, আরবি হরফ সর্বোচ্চ বারো থেকে তেরোটা হরফ শিখলে আমরা উনত্রিশটা হরফ পেয়ে যাব। কারণ এক একটা হরফ এরকমও আছে যে তিনটা চারটা হরফ একই রকম চেহারার। যেমন যদি আমরা বা শিখি তাহলে তা সা বা তা সা তিনটা হরফ হয়ে যাচ্ছে। জিম শিখলে জিম হা খ তিনটা হরফ হয়ে যাচ্ছে এরকম। আর এটা হচ্ছে আলিফের আসল আদি রূপ। আর এছাড়াও আরও দুইটা রূপে আলিফ লেখা যায়, দুইটা তিনটা রূপে। আমরা সেগুলো একটু দেখব, সেগুলো প্র্যাকটিস করব। এগুলো আমাদের কম্পোজিশনের ক্ষেত্রে বিভিন্ন সময় বিভিন্ন কাজে লাগবে। আরেকটা রূপ হচ্ছে এরকম একটু বেশি বাঁকা করে, আর আরেকটা রূপ হচ্ছে এরকম উপর দিকটা একটু চিকন করে থাকবে, নিচের দিকটাও একটু বেশি চিকন হবে। আর আরেকটা রূপ তো এটা দেখিয়ে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। তো ইনশাল্লাহ এরকম যদি আমরা আলিফগুলো শিখে নিতে পারি আমরা অন্য অন্য হরফগুলো খুব সহজে শিখতে পারবো। তো আপনারা নিয়মিত প্র্যাকটিস করবেন, অনুশীলন করবেন। তো আজকে এ পর্যন্তই ইনশাল্লাহ। আর আগামী ক্লাসে আমি দেখিয়ে দিব আপনারা কিভাবে খুব সহজে সুন্দর করে বা হরফটি লিখবেন। বা তা সা তিনটা হরফ একসাথেই হয়ে যাবে। তো এই ক্লাসগুলো কন্টিনিউ করুন আর দেখতে থাকুন, শেয়ার করে ছড়িয়ে দিন।